হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি বাটিক বিছানা চাদর। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর, একদম সুপার কোয়ালিটি, সাত ফিট বাই সাত ফিট, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বিছানা চাদর। দেখেন আমরা দুটা গিলাপ দেখবো, আপনার দুটা বালিশের কভার একদম শিলানো, দুটা বালিশের কভার একদম শিলানো, খুবই চমৎকার শিলানো। আমরা এটা আরেকটা কালার দেখবো। দেখেন আমরা চাদরের আরেকটা কালার দেখবো, হিউজ পরিমাণ কালেকশন এবং হিউজ পরিমাণ কালার আছে। আপনারা বেশি কালার এবং বেশি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করবেন, অবশ্যই আমরা ছবিগুলো আপনাদের দিয়ে দিব। জাস্ট দুইটা কালার আপনাদের খুলে দেখাই দেবো, জাস্ট সাইজটা দেখার জন্য। দেখেন খুবই চমৎকার বাটিক বিছানা চাদর মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বাটিক বিছানা চাদর মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে পাঁচ ফুলের কোয়ালিটি। দেখেন খুবই নাইস কিন্তু ডিজাইনগুলো, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি। আমরা দুইটা কাভারগুলো দেখবো, কাভার দুটো দেখাও। দেখেন কাভার দুটো কিন্তু একদম শিলানো, একদমই শিলানো কাভার। দেখেন এই যে হচ্ছে কাভার দুটো একদম শিলানো। এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। দেখেন আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এই যে হচ্ছে কালারগুলো, আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন এই যে হচ্ছে কালারগুলো, আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণ চাদর স্টকে আছে। দেখেন সবসময় কিন্তু আমাদের চাদর স্টকে থাকে, মাত্র তিনশো পঞ্চাশ করে বাটিক বিছানা চাদর। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ করে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।